দর্শক আমরা দেখছি এখানে টাকা দেওয়া হলো আর আমরা রয়েছি দিনাজপুর জেলার সীতাবগঞ্জ থানার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে এখানে আতর ভাই দেখছেন টাকা গুনছে আর এখানে এক বড় ভাই এসেছেন ভাই আসলাম আলাইকুম কোথা থেকে এসছিলেন ভাই সৈয়দপুর বেশি দূরে না কিন্তু আপনাদের এখানে অনেক বড় বড় খামার আছে কিন্তু সেখান থেকে করুণা নিয়ে এখানে এখানে ভাইয়ের এখানে আসলাম ইউটিউব থেকে ভাইয়ের কথাবার্তা শুনে ভালো লাগছে হ্যাঁ এখানে ব্যবসার টানে বা অন্য কিছু ইয়াতে আসে নাই আন্তরিকতা ভালোবাসার টানে আমি এখানে আসছি ভাইয়ের এখানে আচ্ছা ভালোবাসার টানে আসছে তো মানে গতকালকে কি গরু দেখেছিলেন না আজকে আসছেন না আমি গতকালকেও আসছিলাম গতকালকে গরু দেখেছি আচ্ছা কেমন সামনে দুধ ছাগার পরে আমি দুধের রেজাল্ট ভালো পাইছি আচ্ছা হ্যাঁ

আচ্ছা মানে গরুর গ্রোথ এবং গরুর দুধ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে না মিলে মনে হচ্ছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাহলে আপনার গরুটা আমরা একটু দেখি আচ্ছা ভাই আসেন একটু আমাদেরকে গরুটা দেখান ওনারা থাকে এখানে আমরা দেখছিলাম আজকে যে গরুটি এখানে আছে এই যে দেখছেন গরুটি একটু বাছুরটা নেন না কাছে ভাই হুম এমনি এমনি গরু কিনে নাই আচ্ছা ভাই দুই দুই চার জায়গা গরু দেখছে

আমার মন মন খারাপ হয়েছিল আমি ভাইকে মোবাইলে ওই কথাটা বললাম যে ভাই আমারও মনটা খারাপ আপনারও হয়তো মনটা খারাপ হয়েছে যে আমি এত ওর থেকে এসে ঘুরে আসলাম এই জন্য ভাইকে আজকে মোবাইলে বললাম যে আপনি আসেন তো কি কথা কি সত্য ভাইয়া জি জি ভাইয়া ভাইয়া কথা সত্য সত্য আচ্ছা আরেকটা বিষয় আমি আরেকটা বিষয় জানতে যাচ্ছি যে আপনি যেরকম এখানে এসে গরু নিয়ে যাচ্ছেন মনে করেন যে দেশের অন্যান্য এলাকা থেকে কেউ যদি আসে কি তারা কি স্যাটিসফাইড হবে ওনার কাছে অবশ্যই অবশ্যই হ্যাঁ ভাইয়ের কাছে আসলে আমার মনে হয় না আতাউর ভাইয়ের যে কথাবার্তা বা ব্যবসায়িক যেটা ধরন আমি আমার কাছে মনে হচ্ছে যে বাইর থেকে যদি কোনো গ্রাহক এখানে আসে আমার মনে হয় না যে এখান থেকে কোনো গ্রাহক ফেরত যাবে আচ্ছা আমি মনে করি যে সে ব্যর্থ হবে মানে অন্য কোনো জায়গা থেকে কোনো জায়গা থেকে গরু নিতে পারবে না এখান থেকে কিন্তু খুব বেশি একটা দাম ধরে না হ্যাঁ আমার কাছে মনে হয় আচ্ছা মানে যেটা দাম এল এন্ডিক্সাবিকে একটু ধরেন এল ব্যবসা করেন ঠিক ব্যবসার ক্ষেত্রে অন্যান্য পাটিদের ক্ষেত্রে আমি অনেক জিনিস খেয়াল করে দেখছি আমি বিভিন্ন জায়গায় চলোফেরা করে দেখছি বিভিন্ন খাবারের উটা বাজার করছি দেখা যাচ্ছে যে এখানকার আতাউর ভাই কথা আর ওদের কথা মানে গরুর যে একটা ইয়ে থাকে সেটা অনেক ডিফিকট থাকে আচ্ছা ইনি আমার মনে হয় যে ইনি হয়তো খুব সীমিত লাভে গরুটা আমাকে দিছে বা যে কোনো গরু বা কোনো গ্রাহককে এইভাবেই দেয় দেয় আচ্ছা আচ্ছা তো বাছুর কোনটা বাছুর হচ্ছে এটা বাছুরটা একটু খুলেন দেখি বকনা বাচ্চা একটু কাছে নেন গরুটা খাক না একটু দুধ খাক দুধ খাওয়ান একটু দেখি খাওয়াই দেন একটু

তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের হ্যাঁ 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 এই ইনশাল্লাহ পাবে সব আছে ঠিক আছে ধন্যবাদ ওয়ালকুম সালাম তো দর্শক আমরা বাইরের কাছ থেকেও অনেক কথা শুনলাম এবং আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই একবার হলো এই খামারটি ঘুরে দেখতে পারেন তো এখনকার মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ Obrigado. Okay. Okay.